বর্তমান আইন শৃঙ্খলা গত বছরের তুলনায় বা বিগত মাসের তুলনায় উন্নতি হয়েছে। তবে কিশোর এবং আমরা গত মাসে এ পর্যন্ত ৪০০ জনেরও বেশি কিশোর গ্যাং আমরা গ্রেপ্তার করেছি এবং গত মাসেও আমরা ৫৬ জনকে গ্রেপ্তার করেছি। তো এটা চলমান আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আসলে সেনাবাহিনীর পক্ষে প্রত্যেক অলিতে গলিতে অথবা প্রত্যেক ডোর স্টেপে আমাদের উপস্থিতি থাকা সম্ভব নয়, এটা আপনারাও বুঝেন। যে কোনো ঘটনা, যখনই কোনো ঘটনা ঘটছে আমরা তড়িৎ গতিতে সেখানে উপস্থিত হয়ে সে ঘটনাকে আমরা দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং ওই ঘটনার পরবর্তী যে গ্রেপ্তার করা বা তদন্ত করা সে বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ নিচ্ছি। দেশের বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদের পরিসংখ্যান অনুযায়ী পূর্বের তুলনায় অনেক ভালো এবং আপনি যে আমাদের হটলাইনের নাম্বারগুলোর কথা বলেছেন বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সাথে আমাদের যে বিভিন্ন রকমের অভিযোগ আমরা পেয়ে থাকি, তার মধ্যে ম্যাক্সিমাম জমি জমা বা টাকা পয়সা সংক্রান্ত অভিযোগ আমাদের কাছে আসে এবং সব ধরনের অভিযোগগুলোই আমরা গ্রহণ করে থাকি এবং এগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে তারপর আমরা এগুলোর যথাযথ ব্যবস্থা নিয়ে থাকি। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সদস্য ডেপুটেশনে যেসব সংস্থায় থাকে সেই সংস্থাগুলো আমাদের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন নয় এবং কিছু কিছু সেনা সদস্য যারা ডেপুটেশনে ছিল তাদের বিরুদ্ধে গুমের সাথে অভিযোগ এসছে এবং তাদের চলমান তদন্ত চলমান রয়েছে এবং তাদের এই তদন্তে যদি গুমের সংশ্লিষ্টতা প্রমাণ পায় তাহলে অবশ্যই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং এ সংক্রান্ত বাংলাদেশ সেনাবাহিনী এ পর্যন্ত সর্বাত্মক সহযোগিতা করেছে এবং ভবিষ্যতেও আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। সার্ভেলেন্স, ভিকটিম ফ্যামিলি সার্ভেলেন্সের মাধ্যমে আছে, এ বিষয়ে আমাদের কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে যদি পরিবাররা আমাদের কাছে সহযোগিতা চায় তাহলে অবশ্যই তাদেরকে সহযোগিতা করা হবে। আপনারা দেখেছেন ওই ঘটনার পরে যে ৬ জনকে চিহ্নিত করা গিয়েছে তার মধ্যে আমরা একজনকে পরের দিনই আমরা গ্রেফতার করেছি এবং আমরা তাকে আইনি প্রক্রিয়ার জন্য পরবর্তীতে আদালতে আমরা তাকে হস্তান্তর করেছি। এর পরবর্তীতে আসলে আপনারা জানেন যদি কেউ বেল বা জামিন পেয়ে যায় সে বিষয়ে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু করার থাকে না। তবে আমরা যে কোনো মব ভায়োলেন্স বা জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী সোচ্চার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা নির্বাচন কমিশন থেকে এখনও কোনো নির্দেশনা পাইনি, তবে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া মাত্র আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য পরিচালনার জন্য সকল ধরনের সহায়তা আমরা করতে প্রস্তুত আছি।